প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। 1 January 2025 থেকে শুরু করে আগামী 72 ঘন্টা থেকে 4-5 দিন পর্যন্ত আবহাওয়া কীরকম থাকতে পারে তার একটি আভাস এই ভিডিওটির মাধ্যমে দেওয়া হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর এই মুহূর্তে যা পাওয়া যাচ্ছে, ঘন কুয়াশার কারণে বিমান চলাচল থেকে শুরু করে আভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঘন কুয়াশার সতর্ক বার্তা আগামী 72 ঘন্টা কিন্তু থাকবে এবং বিশেষ করে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কয়েক জায়গায় অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শৈত্যপ্রবাহ চলার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আগামী 24 ঘন্টায় অর্থাৎ 1 জানুয়ারি এবং 2 জানুয়ারি সারা দিনে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকবে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন, সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। চট্টগ্রাম ও সিলেট বিভাগে দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। 1 জানুয়ারি থেকে 3 তারিখ পর্যন্ত এই রকম পরিস্থিতি থাকবে। রাজশাহী বিভাগে তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে কোনো কোনো জায়গায় এবং অন্যান্য জায়গায় অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও শীতের যে কনকনে ঠান্ডার যে অনুভূতি সেটি কিন্তু বিরাজমান থাকবে। আগামী 3 তারিখ পর্যন্ত এরকম পরিস্থিতি থাকছে। 2 জানুয়ারি সারাদিনে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল থেকে শুরু করে অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ 2 জানুয়ারিতেও একই রকম পরিস্থিতিতে থাকবে, অর্থাৎ সাময়িকভাবে ব্যাহত হবে। এবং 3 তারিখে যা দেখা যাচ্ছে একই রকম পরিস্থিতি থাকবে। দেশের সারা রাতের যে তাপমাত্রা রয়েছে, রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও দিনের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে এবং ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও কনকনে ঠান্ডা কিন্তু বিরাজমান থাকবে। অভ্যন্তরীণ নদী পরিবহন, বিমান চলাচল এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা ঘন কুয়াশার কারণে 3 তারিখেও ব্যাহত হতে পারে বলে জানা যাচ্ছে। আগামী 5 দিনের মধ্যে রাত দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কনকনে ঠান্ডার যে পরিস্থিতি সেটা আগামী 5 দিনের মধ্যে কিছুটা হ্রাস পেতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।